আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
বন্ধুরা, তোমরা এসে গেছো? তাহলে আজকের গল্পটা শুনেই যাও। আজকের গল্প। ওগো শুনছো, তুমি এইভাবে বসে বসে কষ্ট পাচ্ছ, আমার তো আর সহ্য হচ্ছে না। একবার কষ্ট করে একটু যাও রাজবাড়িতে, ওখানে তো অনেক রাজবৈদ্যরা আছে, তোমায় ভালো ওষুধ দেবে, তুমি সুস্থ হয়ে যাবে, দেখবে তোমার মাথা ব্যথা কমে যাবে। একবার যাও লক্ষ্মীটি।
দেখো গিন্নি, ওইটা আমার চাকরির জায়গা, ওখানে যাওয়ার কথা কি আমায় বলতে হয়? প্রতিদিন তো দেখতেই পাও সকাল সকাল রাজবাড়িতে চলে যাই। আজ যে বড় মাথা ব্যথা করছে। ঠিক আছে যাই, তুমি যখন এত করে বলছো গিয়ে একবার ওষুধটা নিয়েই আসি।
মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় গোপাল ব্যতীত আরও দু চারজন লোক ছিল। তারা কেউ কিন্তু গোপালের সমকক্ষ ছিল না, সুতরাং তাদের কথা অতি অল্প লোকেই জানত। মহারাজা কৃষ্ণচন্দ্র গোপালকে ভীষণ আদর যত্ন করতেন, ভালোবাসতেন। এই দেখে অন্যান্য লোকেদের খুব হিংসে হতো। তারা সবসময় গোপালের ওপর রাগ ও ক্ষোভ প্রকাশ করত। গোপালকে ঠকানোর জন্য সর্বদাই চেষ্টা করত। কিন্তু গোপাল যেই প্রকার ধূর্ত চালাক, তার ফলে তাকে কেউ পরাস্ত করতে পারত না। ভর দুপুরবেলায় গোপাল রাজসভায় প্রবেশ করে মহারাজকে বললে,
মহারাজ, কাল রাত থেকে আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, তাই আজকে সময় মতো আসতে পারিনি, এর জন্য আমায় ক্ষমা করবেন।
গোপাল, তোমার যখন মাথা ব্যথা, তোমার সভায় আসার কি দরকার ছিল? তুমি কাউকে পাঠিয়ে দিলেই আমি ওষুধ পাঠিয়ে দিতাম তোমায়।
মহারাজ, ধারে কাছে কেউ ছিল না, আর গিন্নি বারবার করে বলল যাওয়ার জন্য, তাই চলে এলাম ওষুধ নিতে।
আজু গোসাই নামে এক কবিরাজ ছিলেন রাজসভায়। তিনি গোপালকে মাথা ব্যথার ওষুধ দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিলেন।
মহারাজকে বললেন,
মহারাজ, যদি আদেশ করেন আমি গোপালকে নিয়ে আমার বাড়িতে যাই। বাড়িতে আমার মাথা ব্যথার ভালো ওষুধ রাখা আছে।
মহারাজা কৃষ্ণচন্দ্র তখন বললেন,
গোপাল, তুমি যাও কবিরাজের সাথে, ওষুধ নিয়ে বাড়ি যাও, সুস্থ হয়ে তবেই রাজসভায় এসো।
কবিরাজ আজু গোসাই গোপালকে নিয়ে বাড়িতে আসলেন। তারপর গোপালকে বাইরে দাঁড় করিয়ে তিনি ভেতরে চলে গেলেন। ভেতরে গিয়ে তিনি একটা শিশিতে প্রস্রাব করলেন। তারপরে সেই প্রস্রাবওয়ালা শিশিটা এনে গোপালের হাতে তুলে দিলেন এবং গোপালকে বললেন,
গোপাল, তুমি এই তৈল রগে ভালো করে মালিশ করবে, আর কিছুটা তৈল নাকে ভালো করে নস্যির মতন টানবে, তাহলে তোমার ব্যথার উপশম হবে তাড়াতাড়ি।
গোপাল তো স্বপ্নেও ভাবতে পারে না যে আজু গোসাইয়ের মতন কবিরাজ তার সঙ্গে এইরকম আচরণ করবে। গোপাল তখনও জানে না শিশিতে কী ছিল। সে যথার্থ ঔষধ ভেবে সেই ওষুধটা নিয়ে বাড়ি চলে এলো। ওগো, তুমি এসেছো? মাথা ব্যথার ওষুধ দিয়েছে, যাও তুমি ঘরে গিয়ে একটু বিশ্রাম করো। মনে মনে গোপালের সন্দেহ জাগে, তাই সে শিশির ছিপিটা খুলে দেখে। দেখতেই গোপাল চমকে উঠল। শিশিতে তেল নেই, আছে হলুদ জল। সন্দেহটা দৃঢ় করার জন্য গোপাল শিশিটা নাকের কাছে নিয়ে শুকে দেখল। দেখল প্রস্রাবের গন্ধ। এই রকম অবস্থায় গোপালের হাড় জ্বলে উঠল। গোপাল রাগে গজগজ করতে থাকে আর ভাবে প্রতিশোধ নিতেই হবে। এদিকে আজু গোসাই রাজসভায় গিয়ে রাজসভার কয়েকজনকে শিশিতে প্রসাবের কথা বলতে লাগলো। সকলে শুনে হাসাহাসি করতে লাগলো। ক্রমে মহারাজও এই কথা শুনতে পেয়ে খুব হাসতে লাগলেন। মহারাজ এও বললেন,
গোসাইজি সাবধান, গোপাল কিন্তু এর প্রতিশোধ নিয়েই ছাড়বে।
মহারাজের এই কথা শুনে হাজু গোসাই নির্ভীকতার পরিচয় দিলেন। পরদিন গোপাল সভায় আসলে মহারাজ জিজ্ঞাসা করলেন,
গোপাল, মাথা ব্যথা সেরেছে?
গোপাল কোনোই উত্তর করল না।
আজু গোসাই রাজবাড়ির পেছনে একটা ঘরে থাকতেন। তিনি খুব নিষ্ঠাবান ছিলেন। বাহ্য করার পর 7 বার মাটি দিয়ে হাত ঘষতেন, তারপরে খোল দিয়ে ভালো করে হাত ধুয়ে রাজসভায় আসতেন। গোপাল তো সুযোগের অপেক্ষায় ছিল। একদিন গোপাল বাহ্য করে সেই বাহ্যটা খোলের মতন শুকনো করে গোসাইজির খোলের মধ্যে মিশিয়ে দিয়ে এলো। পরদিন সকালবেলা মহারাজকে বললে,
মহারাজ, আজ গোসাইজি আসেননি।
মহারাজ আজু গোসাইকে দেখতে না পেয়ে বললেন,
চলো গোপাল, সবাই মিলে দেখে আসি সে কি করছে।
তখনই সবাই আজু গোসাইয়ের ঘরে গিয়ে উপস্থিত হলো। আজু গোসাই তখন বাহ্য করে হাত দিয়ে শৌচকার্য শেষ করেছে। মহারাজকে দেখে তাড়াতাড়ি করে হাত মাটি করে খোল দিয়ে বেশ ভালো করে রগড়িয়ে ধুয়ে মুছে মহারাজকে তাড়াতাড়ি করে নমস্কার করল। তার হাতের দুর্গন্ধে সেই স্থানটা ভরে গেল। মহারাজ নাক মুখ সিটকিয়ে নাকে কাপড় দিলেন।
কি হে, কাপড়ে বাহ্য করেছো নাকি? আজ্ঞে না মহারাজ, আপনার সামনেই তো আমি হাত পরিষ্কার করলাম, দেখুন না গন্ধ আছে কি। গোপাল, যাও গিয়ে দেখো তো।
হ্যাঁ মহারাজ, আমার ঔষধ যেই ঘানির তেলে হয়েছিল এ খোলও সেই ঘানিরই।
আজু গোসাই ভীষণভাবে স্তম্ভিত ও অপদস্থ হলেন। গোপাল তখন মহারাজকে সমস্ত কথাই বুঝিয়ে বলল। মহারাজ শুনে খুব হাসলেন। তারপর বললেন,
কি গোসাই, তখন বলেছিলাম না সাবধান, গোপাল কিন্তু প্রতিশোধ নেবেই, কি বুঝলেন?
শুনলে তো তাহলে গোপাল ভাঁড়ের গল্প কেমন লাগলো একখান কমেন্ট করে আমায় জানিও কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এরম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।